সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমরা চারা ডেলিভারি করতেছি, চারা মারছিলাম এতক্ষণ, তো দেখতে পাচ্ছেন চারাগুলোর কোয়ালিটিগুলো দেখাই। এই যে দেখেন চারা, চারার সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। এবং এখানে যতগুলো চারা আছে প্রত্যেকটা চারা এই যে দেখেন সবগুলাই লতি আছে, সবগুলাই কিন্তু লতি আছে। আসলে আপনারা চারা যে সংগ্রহ করবেন, এই দেখেন প্রত্যেকটা চারার গায়ে কিন্তু লতি লাগানো, প্রত্যেকটা মানে এখানে যতগুলো চারা আছে সবগুলো চারার গায়ে লতি। এই দেখেন যেখানে হাত দেবেন সব লতি আর লতি, এই যে লতি। তো আমাদের যে চারাগুলা আমরা মেরে মেরে দিচ্ছি, দেখেন সবগুলা চারাই লতি। তো সবগুলা আপনাদেরকে দেখাচ্ছে, এই যে দেখুন প্রত্যেকটা চারা গায়ে লতি আছে। আর জাত বুঝে আপনারা যদি চারা সংগ্রহ করেন তাহলে আপনারা কখনো লস হবে না। এই যে দেখুন আমি যদি এক মুষ্টি উঠাই, এই দেখেন প্রত্যেকটা গোড়ায় এই যে লতি ভরা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি এবং আমরা জমি থেকে মারছিলাম, এখন মারছিলাম তো ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই। এই যে লতি থেকে যে চারাগুলো হয়ে থাকে মূলত আমরা এই চারাগুলাই আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন লতি থেকে যে চারাগুলো হয়ে রয়েছে এবং জমিতে পর্যাপ্ত পরিমাণে এই যে চারা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা লতিরাজ বাড়ি এক যশোরের যেটা বলে লতিরাজ, এটা যদি আপনারা সংগ্রহ করতে চান, উন্নত জাতের যদি চারা নিতে চান, তাহলে আমি বলবো যে আপনারা সরজমিনে এসে নেবেন বা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা আমাদের থেকে কিন্তু আপনারা এই সকল চারাগুলো নিতে পারবেন। যা এই যে অলরেডি আমরা ডেলিভারি করতেছি, এই দেখেন প্রত্যেকটা চারাই লতি আছে, ছোট ছোট চারা, তারপরেও দেখেন গোড়ায় কত পরিমাণে লতি। এই যে বড় বড় তিনটে বস্তা, এই তিনটে বস্তা মানিকগঞ্জ, এই যে মানিকগঞ্জ একটা, দুইটা, তিনটা, এই যে মানিকগঞ্জ তিনটে বস্তা মাল যাচ্ছে। আর শেরপুর, এই যে শেরপুরের, এই যে শেরপুর বগুড়া, বগুড়া শেরপুরে একটা, আর এ আর একটা বস্তা, দুইটা বস্তা আছে শেরপুর। আর গোপালগঞ্জের এই যে ঢোপ বড় বস্তা একটা, এই যে গোপালগঞ্জ, এই যে একটা বস্তা। এই গোপালগঞ্জেরটা লিখে দাও নিচের। এই যে আরও মাল এই যে এখানে আছে, এই যে সুন্দরবন কুরিয়ারের মধ্যে পাঠাচ্ছে, এই যে এই যে সুন্দরবন কুরিয়ার, এই সব মাল আমরা আজকে পাঠাই দিচ্ছি। এই যে গোপালগঞ্জ।